আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো আমরা কিভাবে বাঁধাকপি এবং ফুলকপি চাষ করব। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন পুরো প্রসেসটা দেখার জন্য, কিভাবে ফুলকপি এবং বাঁধাকপি চারা লাগালে এবং কি কি পরিচর্যার মাধ্যমে আমরা সেই সব গাছগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি করাতে পারবো। তো চলুন বন্ধুরা, জেনে নেই আজকের ভিডিওর মাধ্যমে পুরো প্রসেসটা। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ফুলকপি এবং বাঁধাকপি চাষের জন্য আমাদের প্রথমত বেছে নিতে হবে একটা জমি, আর জমিটা অবশ্যই দোআঁশ মাটি হতে হবে মাটিগুলা। তো আমাদের জমিটা তৈরি করতে হবে, 3 থেকে 4টা চাষ দিতে হবে এবং 2টা মই দিয়ে আমাদের জমিটা মাটিগুলা ভালোভাবে জুরজুরা করে নিতে হবে। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ফুলকপি চারা আপনি লাগাবেন আপনার জমির মধ্যে। এখানে দেখেন আমি একটা টবের মধ্যে ফুলকপি চারা তুলেছি। তো ফুলকপি বিভিন্ন জাত রয়েছে, আগাম জাতের আছে ফুলকপি, আবার মধ্যম জাতের, যেটা এই সময়টাতে কিন্তু আমরা মধ্যম জাত লাগিয়ে থাকি। বাড়ি ফুলকপি 1, চম্পাবতী, চন্দ্রমুখী, ম্যাজিক 70 F1, white top, রাক্ষসী, আরও বিভিন্ন জাতের ফুলকপির জাত রয়েছে। আপনারা সেসব জাতের মধ্যে যে কোনো একটা বীজ বেছে নিতে পারেন। তো এই মধ্যম জাতটা আমরা কার্তিক এবং অগ্রহায়ণ মাসে কিন্তু আমাদের জমির মধ্যে এই মধ্যম জাতের যে কোনো একটা আমরা লাগাতে পারি, তাহলে কিন্তু আমরা এই সময়টাতে যদি চাষ করি তাহলে লাভবান হতে পারি। তো জমিটা অবশ্যই আমাদেরকে ভালোভাবে মাটিগুলা জুরজুরা করার পর আমাদের জায়গাগুলা প্রস্তুত করে নিতে হবে, যে জায়গার মধ্যে আমরা চারাগুলা লাগাবো। যেহেতু আমি আমার চারাগুলা একটা টবের মধ্যে তৈরি করে নিয়েছিলাম, চারার বয়স যখন 15 থেকে 20 দিন বয়স হবে তখনই কিন্তু আপনি আপনার সেই চারাগুলা তুলে আপনার জমির মধ্যে সারি তৈরি করে আপনি লাগিয়ে নিতে পারেন। তো আমার এখানে কিন্তু একটা জমির মধ্যে আমি সবগুলা চারা আজকে লাগাবো। তো এক একটা সারি থেকে অন্য সারির দূরত্ব দেবেন আপনারা 60 সেন্টিমিটার, আর একটা গাছ থেকে অন্য গাছের দূরত্ব দেবেন 45 সেন্টিমিটার। তো আমি যে প্রসেসটা দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, আমি যে কাজটা করেছিলাম, প্রথমে দেখেন এখানে সারি তৈরি করে নিয়েছিলাম, তারপরে কিছু জৈব সার প্রত্যেকটা গর্ত যে করেছিলাম 3 থেকে 4 ইঞ্চি গভীর এরকম গর্ত করে নেবেন এবং প্রত্যেকটা গর্তের মধ্যে যদি গোবর শুকিয়ে এরকম জৈব সার এক মুষ্টি পরিমাণে আপনারা দিয়ে দেন, তাহলে কিন্তু দেখবেন যখনই চারা লাগাবেন তখন চারাগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, জমিটা এভাবে প্রস্তুত করে নেওয়ার পর আপনি অবশ্যই বিকেলবেলা চারাটা লাগাবেন। আর চারাগুলা যখন তুলবেন তার পূর্বে গাছে যদি এই চারাগুলোর মধ্যে যদি পানি ছিটিয়ে দেন তখন তুলতে একেবারে সহজ হয়, চারাগুলো নষ্ট হয় না। তো আপনারা যখন চারাগুলা লাগাবেন তখন বিকেলবেলা কিন্তু, কারণ সকালে যদি লাগান তাহলে রোদের তাপে সারাদিনের তাপে কিন্তু চারাগুলা অনেক সময় মারা যায়, তার জন্য আপনারা বিকেলবেলা চারাগুলা লাগাবেন। আর লাগানো শেষ হয়ে গেলে গাছের গোড়ায় এভাবে পানি দেবেন।
তা না হলে কিন্তু পরের দিন রোদের তাপে কিন্তু চারাগুলা মারা যেতে পারে। তার জন্য আপনারা এভাবে যদি পানি দেন তখন দেখবেন আর চারাগুলা নষ্ট হবে না। তো প্রাথমিক যে পরিচর্যাগুলো করবেন আপনারা কিন্তু প্রত্যেক দিন বিকেলবেলা এরকম অল্প পরিমাণে গাছের গোড়ায় পানি দিলে তখন দেখবেন আর চারাগুলা নষ্ট হবে না, আস্তে আস্তে আপনার চারাগুলা দ্রুত বৃদ্ধি পাবে। তো দেখেন বন্ধুরা, আমার কিন্তু এক সপ্তাহ পরে আমার চারার অবস্থাগুলা দেখেন, খুব তাড়াতাড়ি আমার চারাগুলা কিন্তু বৃদ্ধি পেয়েছে। এভাবে যদি আপনারা গাছগুলার পরিচর্যা করেন, নিয়মিত পানি দেন, তাহলে দেখতে পারবেন যে সপ্তাহ 10 দিনের মধ্যে আপনার চারাগুলা এরকম পরিণত হবে। তো 7 থেকে 10 দিন পরে আপনি যে কাজটা করেছি, আমি আমার ভিডিওর মাধ্যমে যে কাজটা করে দেখাবো সেটাও আপনারা ফলো করতে পারেন, কারণ এই সময়টাতে কিন্তু আমি কোনো রাসায়নিক সার ব্যবহার করি নাই। আমি কিছু জৈব সার এবং কিছু কীটনাশকের মাধ্যমে আমার গাছটা আরও খুব তাড়াতাড়ি বৃদ্ধি করাতে পারবো এবং গাছটাকে বিভিন্ন ধরনের পোকার সংক্রমণ থেকে রক্ষা করব। তো এরকম যখন এক সপ্তাহ বা 10 দিন বয়স হবে তখনই কিন্তু আমি 50 গ্রাম হারে প্রত্যেকটা গাছের মধ্যে জৈব সার দেই। এরকম চতুর্দিক করে নিয়েছিলাম প্রথমে, পাশে যে আগাছাগুলো আছে সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর একটা কীটনাশক দিচ্ছি, সেটা হচ্ছে পুরাডান। আপনারা অল্প পরিমাণে প্রত্যেকটা গাছের মধ্যে দেবেন। আপনারা জানেন যে এই পুরাডানটা কিন্তু সব ধরনের পোকার আক্রমণ থেকে গাছটাকে রক্ষা করবে। আমি আজকে আপনাদেরকে ফুলকপির শুধুমাত্র প্রাথমিক পরিচর্যাগুলো দেখাচ্ছি, পরবর্তী যে পরিচর্যাগুলো করতে হয় সেগুলো আপনাদেরকে পরবর্তী ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা যদি শুরুতে এরকম পরিচর্যা করেন তাহলে দেখতে পারবেন যে খুব কম দিনে আপনার গাছটাকে খুব তাড়াতাড়ি বৃদ্ধি করাতে পারবেন। তো যারা ফুলকপি চাষ করতে আগ্রহী এই সময়টাতে কিন্তু এভাবে পরিচর্যার মাধ্যমে আপনার গাছগুলোকে বৃদ্ধি করাতে পারবেন। আর গাছের বয়স যখন 20 থেকে 25 দিন হবে তখন কিন্তু বিভিন্ন ধরনের রাসায়নিক সার ব্যবহার করতে পারেন। তো এখন আপনাদেরকে দেখাবো বাঁধাকপি চাষের পুরো ফর্মুলা, বাঁধাকপির চারা কিভাবে লাগাতে হয় এবং কিভাবে গাছগুলা বৃদ্ধি করাতে পারবেন। তো ঠিক আগের মতো কিন্তু আপনারা জমিটা চাষ দিয়ে দেবেন এবং সারিগুলার দূরত্ব ঠিক একই রকম রাখবেন। প্রত্যেকটা সারির থেকে সারির দূরত্ব 60 সেন্টিমিটার আর এক একটা গাছ থেকে অন্য গাছের দূরত্ব 35 সেন্টিমিটার। তো বাঁধাকপির মধ্যে বিভিন্ন জাত রয়েছে, তার মধ্যে ইপসা বাঁধাকপি 1 অন্যতম, তারপরে আরও রয়েছে কেকো ক্রুজ, তারপরে রেসি 65, সুপার গ্রিন। এইসব জাতের মধ্যে আপনারা যদি যে কোনো একটা জাত বীজতলা তৈরি করে আপনারা যদি চারা তুলে তারপরে যদি আপনার জমিতে লাগান, এই সময়টাতে কার্তিক এবং অগ্রহায়ণ মাসে কিন্তু আমরা বাঁধাকপি চাষ করে লাভবান হতে পারি। এই সময়টাতে কিন্তু আমরা বাঁধাকপি চাষ করতে পারি, কারণ এটা একটা শীতকালীন একটা সবজি। তো এইসব জাতের মধ্যে যদি যে কোনো একটা চারা লাগান তাহলে খুব বেশি উপকৃত হতে পারবেন। তো বাঁধাকপি চাষের জন্য আমি ঠিক আগের প্রসেসে যেভাবে ফুলকপি চাষ করেছিলাম ঠিক সেই রকম আমি প্রসেসটা দেখাচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখেন আমার যে বাঁধাকপির গাছগুলা, এটা হচ্ছে গাছ রোপণের প্রায় 10 দিন পরেই কিন্তু আমি এই অংশটা তুলে ধরেছি। গাছগুলা সবসময় আগাছা মুক্ত রাখবেন, গাছের যে চতুর্দিকে আছে আগাছাগুলা সেগুলা সবসময় পরিষ্কার মুক্ত রাখবেন, তাহলেই কিন্তু অন্যান্য যে পোকার আছে সেগুলার সংক্রমণ থেকে গাছটাকে রক্ষা করা যাবে।
তো গাছের বয়স যখন 10 দিন তখনই কিন্তু আমি যে পরিচর্যা করি সেটা হচ্ছে, পূর্বে আমি দেখিয়েছিলাম যে ফুলকপি গাছেও এক সপ্তাহ পরে আমি পরিচর্যা করেছিলাম। এখন ঠিক বাঁধাকপির গাছেও আমি 10 দিন পরেই কিন্তু যেসব পরিচর্যার মাধ্যমে আমার গাছটাকে দ্রুত বৃদ্ধি করাতে পারবো। গাছগুলার যখন 10 দিন বয়স হয় তখন আমি কিছু জৈব সার প্রত্যেকটা গাছের মধ্যে দেই, যার কারণে অন্যান্য রাসায়নিক সারের প্রয়োজন হবে না। আপনারা শুধুমাত্র জৈব সার দিয়েও এই বাঁধাকপিটা চাষ করতে পারেন। তো প্রত্যেকটা গাছের মধ্যে 50 গ্রাম হারে এই শুকনো কম্পোস্ট অর্থাৎ জৈব সার আমরা প্রত্যেকটা গাছের মধ্যে যদি দেই, তার সাথে আমি একটা কীটনাশক ব্যবহার করব, সেটা হচ্ছে পুরাডান। প্রত্যেকটা গাছের মধ্যে 5 গ্রাম হারে দিয়ে দিবেন, কারণ এটা সব ধরনের পোকার সংক্রমণ থেকে গাছটাকে রক্ষা করবে। তো আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে সবার সাথে শেয়ার করবেন। আর পরবর্তী অন্যান্য আপডেটগুলো অন্যান্য ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আশা করছি। আর সবজি চাষের বিভিন্ন পরামর্শের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা সেগুলো দেখে ফলো করতে পারেন। আশা করছি আপনারা লাভবান হতে পারবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।